আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি করপোরেশন আমবাগ। আমবাগ হতে তিন চার কিলোমিটার ভিতরে এই যে জমিটা দেখতে পাচ্ছেন, এখানে জমির পরিমাণ হচ্ছে টোটাল চল্লিশ শতাংশ। এই চল্লিশ শতাংশ জমি বিক্রি করা হবে আর্জেন্ট, একবারে স্কোয়ার জমি। এই যে পাশে যে গাছ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সীমানা, তারপরে সোজা এই যে দেখতে পাচ্ছেন একবার উঁচু জমি এবং চালা জমি। রাস্তার সামনে হচ্ছে বারো ফিট, বারো ফিট রাস্তার সাথে এখানে জমি আছে টোটাল চল্লিশ শতাংশ। এই চল্লিশ শতাংশ জমি বিক্রি করা হবে আর্জেন্ট। যারা গাজীপুর সিটি কর্পোরেশন আশেপাশে জমি খুঁজতেছেন কম দামের ভিতরে ভালো মানের জমি, তারা এই জমিটা নিতে পারেন। এই যে এখানে ছোটোখাটো ডেয়ারি ফার্ম, ছোটোখাটো গোডাউন কিংবা জমি কিনে রেখে দিতে পারেন। এটা হচ্ছে জমি। গাজীপুর সিটি কর্পোরেশনের আশেপাশে যারা জমি কিনতে চান তারা এই জমিটা নিতে পারেন। একবার উঁচু জমি, কম দামে ভালো মানের জমি, আর্জেন্ট বিক্রি করা হবে। এখানে টোটাল জমির পরিমাণ হচ্ছে চল্লিশ শতাংশ। এটা হচ্ছে জমি। এই যে পাশে গাছ লাগানো আছে। সম্পূর্ণ জমি আপনার উঁচু, একটু মাটি ফালাইতে হইব না, সম্পূর্ণ চালা জমি। এই যে গাছগুলা দেখতে পাচ্ছেন, এই যে গাছগুলো, এগুলো হচ্ছে সীমানা। এই যে আশেপাশে গাছগুলা দেখতে পাচ্ছেন, কাঁঠাল গাছ। আবার সোজা হচ্ছে আপনার রাস্তা হচ্ছে বারো ফিট একবারে। যারা ছোটোখাটো মিনি গার্মেন্টস কিংবা শেড করার জন্য জমি খুঁজতেছেন, উঁচু জমি বা গরুর ফার্ম ট্রাম বা যাই যা ইচ্ছা তাই করতে পারবেন এই জমিতে। অনেক সুন্দর জমি। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন এবং whatsapp নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। এটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ি হতে আমবাগ। আমবাগ থেকে আপনার তিন চার কিলো ভিতরে এই জমিটার অবস্থান। একবার উঁচু জমি, একটু মাটি ফালাইতে হইব না। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন এবং whatsapp নাম্বার থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। এখানে টোটাল জমির পরিমাণ চল্লিশ শতাংশ, রাস্তা হচ্ছে বারো ফিট। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।